পাখি আদারি যে গীতে পেল রে হাইরে সেই না আদার দেখিরি পাখিনি খাইতে হে লাগিল। আহ
চলো।
ওরে কানে ছেড়ে পাখিনি আদারে হের লাগিয়া কি পাখিনি যে কয় রে কোথায় হাইরে পাখিরা আদের কাছে গো হাইরে খোদার জাহালাই অন্তর গো জলে খেতে দা হাওয়া হাওয়া। তোমায় বলি প্রাণের গো পাখিনি পাখি শোনো দিয়ে গো হাইরে কোমল বিহিলে আছে গো আদার সেইখানে হে যাও চলে। এই কথা হাসো নিহারি পাখিনি পাখি স্বর্ণয় উড়াল দিল হাইরে কোমল বিহিলের মাঝি গো যাইয়া পাখি দূর নদী। দিবে না সত্যি বলছো? সেইখানে হেতে যায়ারি পাখিনি, পাখি আদারি যে হেগতে পেল রে হাইরে, সেই নয়া আদার দেখিরি পাখিনি খাইতে হে লাগিল। আহ, সেই নয়া আদার খাইয়ারি পাখিনি দিবে না পাখি কেমন জানি করে রে হাইরে, সেই নয়া আদার খাইয়ারি পাখিনি ছটপট করিতে লাগে।
আমার জানি কেমন লাগছে পাখিরাজ, আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, সারা শরীর যে জ্বলে যাচ্ছে। ও গো পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, আরে হঠাৎ করে তোমার কি হলো
ওগো পাখিরাজ,
বলো?
আমাকে তুমি কি আহার দিলে?
কেন পাখিনি, আমি তোমাকে যে আহারটি দিয়েছি সেই আহারটি অনেকটাই ভালো ছিল, কেন তোমার ভালো লাগেনি?
না গো পাখিরাজ, আমি যে আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
না পাখিনি না, পাখিনি তুমি আমাকে একটিবারের জন্য বিশ্বাস করে দেখো পাখিনি, আমি তোমাকে যে হাতটি দিয়েছি সেই হাতটি অনেকটাই ভালো ছিল পাখিনি। আমি তোমাকে আমি তোমাকে আমি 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 তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি, আমি যে তবু মানতে পারছি না পাখিরাজ।
জানো পাখিনি, ভালোবাসার মানুষকে খারাপ কোনো হার দিতে পারি না পাখিনি। আমি আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল, জানো আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি।
আমি জানি পাখিরাজ। ও গো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে বিষে যন্ত্রণায় মরে যাচ্ছি, আমি তো আর পারছি না পাখিরাজ।
কি নাম আহার করিলাম গো আমি পাখিনি, পাখি চলিতে না পারে এ রে হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট কো।
পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
আমি আর পারছি না পাখিরাজ,
বিষের জ্বালা বহরে রে জ্বালা, পাখিনি পাখি সহিতে না পারে। হাইরে কি নায়ার করেছে রে পাখিনীর অন্তর যাহা হাই জল।
আমি যে আর পারছি না পাখিরাজ।
পাখিনি,
আহ!
তুমি আমাকে একটিবারের জন্য বিশ্বাস করে দেখো পাখিনি, আমি আমি তোমাকে খারাপ কোনো হারে দেইনি। বিষের জ্বালায় পাখি নিজে পাখি চলিতে না পারে। এ রে হাইরে কি নায়ার করেছে রে পাখিনীর অন্তর যাহা হাই জলি। পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হারে দেইনি পাখিনি। যেইখান হইতে করেছ গো আহার পাখি সেইখানে এ যাও চলে। এ রে হাই রে এই কথা শুনিয়ারে পাখিনি কমল বিহি হিলে যায়। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছ সব আরগুলো ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে এ চলিল রে হাইরে, সেই নায়াদার ডাইলারে পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি যার ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যে আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, আমি জানি ভয়ের কিছু নেই পাখিরাজ।